পরে দেখাই। তো দেখুন লতি নেওয়া হয়ে গেছে, কত বড় বড় লতি। আর এদিকে আমি পুরো স্নান করে গেছি, তো এখন আর নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন বৃষ্টি ঝড় শুরু হয়ে গেছে, তার মধ্যে চলে এসেছি মাঠে। আর আজকে এই বৃষ্টির মধ্যে তেমন কিছু বাজার করে আনা হয়নি, বাজারে যাওয়া যায়নি, তো সেই কারণে ভাবলাম বাড়ির থেকেই কিছু সবজি তুলি। আজকে কিছু বাড়িতে ঘরে panggas mach আছে, তো panggas mach দিয়েই আজকে একটা দুর্দান্ত recipe করবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন কিভাবে কি করা যায়। ভিজে যাচ্ছি পুরো, এত জোরে বৃষ্টি এসে গেছে। তো এখানে দেখুন একদম দেশি কচুর লতি, তো এই কচুর লতি নিতে চলে এসেছি মাঠে। ছাতা টাতা সব উড়ে চলে যাচ্ছে, এত প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে। তাড়াতাড়ি করে তুলে নিই। এই দেখুন এরকম দেশি কচুর লতি দিয়ে আজকে রান্না করবো। দাঁড়াও, পরে দেখাই। ওরে ঠিক আছে। আমি তো সামলাচ্ছি না, এরকম মারো। আর কই লতি? বন্ধুরা লতি তুলতে এসে একদম ভিজে গেছি। বাড়িতে গিয়ে শাড়ি না চেঞ্জ করে আর রান্না করতে পারবো না, এরকম অবস্থা আমাদের। কিন্তু দারুণ মজা পেলাম অনেকদিন পরে বৃষ্টিতে ভিজে। দেখুন কেমন লতি হয়েছে। আসলাম। তো দেখুন লতি নেওয়া হয়ে গেছে, কত বড় বড় লতি। আর এদিকে আমি পুরো স্নান করে গেছি, তো এখন আর ছাতার দরকার নেই বন্ধুরা, ছাতাও উল্টে গেছে, দেখুন অবস্থা। তো ছাতা, এই নয়ন ছাতা ভেঙে গেছে, কি অবস্থা এ। তবে বৌদি ঠাকুরপো আজকে দারুণ মজা করলাম মাঠে এসে।
বাজারে করতে না যাওয়ার হচ্ছে গিয়ে এই পরিস্থিতি আমাদের, বাজারে যেতে পারিনি। তো ঘরে যা আছে সেইগুলো দিয়েই রান্না বান্না করবো আজকে। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক, আর এখন আপনাদের সঙ্গে শেয়ার করবো না, ভিজতে ভিজতে বাড়ি যাই। বন্ধুরা উড়িয়ে নিয়ে যাচ্ছে, এত ঝড় এসেছে। আর এই ঝড়ে তো দেখছেন আমার রান্নাঘরে তো একদমই যাওয়া যাবে না, তো সেই কারণে আজকে ঘরের মধ্যেই রান্না বান্না করবো আমার ঘরের সামনে। তো চলুন। তো বন্ধুরা জামা কাপড় চেঞ্জ করে দেখলেন তো পুরো ভিজে গেছিলাম একদম, আর মাঠেও গিয়েছি, জোরেও ঝড় এসেছে। তো এখন চলে এসেছি রান্না বান্না করবো। তো আজকে তো রান্নাঘরে যেতে পারবো না বললাম, তো এইখানেই রান্না করব। আর বৃষ্টির সময় কিন্তু মাঝে মাঝেই আমার এখানে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে, আপনারা কিছু মনে করবেন না, কারণ ঝড়ের সময় বাগানে থাকা সম্ভব না। তো এই যে ছোট গ্যাস আছে, আজকে গ্যাসেই রান্না বান্না করব। আর লতি দেখুন ধুয়ে নিয়ে চলে এসেছি একবারে পরিষ্কার করে, এখন লতিগুলো ছাড়িয়ে নেব। তো এত লতি আমার লাগবে না, যে কটা লাগবে সে কটা ছাড়িয়ে নেব। আর আজকে লতি দিয়ে হবে panggas mach দিয়ে ভাপা, কাঁচা পাঙাশ মাছের, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এই রান্নাটা কিন্তু গরম গরম ভাতে দুর্দান্ত লাগে, আর একবার খেলে আপনারাও বারে বারে খেতে মন চাইবে, দেখবেন। লতিগুলো একদম এত সুন্দর, আর গাছ থেকে তুলে নিয়ে এসেছি তো দেখুন খোসাটা কেমন ছাড়িয়ে যাচ্ছে, আমার বটিও লাগছে না, আমি আঙুল দিয়েই ছাড়িয়ে নিতে পারছি, হাত দিয়েই। তো এই দেখুন লতিও ছাড়ানো হয়ে গেছে, আর এই কটাই আমার লাগবে, এর বেশি লাগবে না। বাদ বাকিটা আমি রেখে দিয়েছি, পরে অন্য সময় রান্না করে খেয়ে নেবো আমরা। আর এখন যেসব মশলাপাতি লাগবে সেইগুলো আমি কেটে নেবো। লতি বাছলে হাতের অবস্থা হয়ে যায় খুবই খারাপ। এই দেখুন বন্ধুরা পুরো হাতটা কালো হয়ে গেছে। আজকে রান্নাতে দুটো টমেটো দেবো আমি, panggas মাছে একটু টমেটো দিলে খেতে ভালো লাগবে। পেঁয়াজটা ঝিরিঝিরি করে কুচাবো না, একটু বড় বড় করে মোটা মোটা করে আমি দেবো। এই দেখুন এরকম করে প্রত্যেকটা পেঁয়াজ কুচিয়ে নেব। আর এইখানে আজকে রান্না করতে কিন্তু বন্ধুরা দারুণ লাগছে, টিপ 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 করে বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা দেখছি, অনুভবও করতে পারছি, আর এখানে বসে কাটাকাটি করছি, তো খুব সুন্দর লাগছে। কিন্তু এই বৃষ্টিতে আজকে খিচুড়ি রান্না করলে জমে যেত, তাই না?
তো বন্ধুরা এই দেখুন নিয়ে নিয়েছি panggas mach। আর পাঙাশ মাছটা কি দারুণ দেখুন, একদম এই যে একদম তেল জাতীয় এই মাছ যদি ভাপা করা হয় তো দারুণ লাগবে খেতে। আর এই মাছটা দিয়েই আজকে লতি দিয়ে রান্না করব। তো এইভাবে রান্নাটা আমি আপনাদের সঙ্গে আগে শেয়ার করিনি, আজকে নতুন করব। তো দুর্দান্ত recipe কিন্তু। এখন সেটার জন্য আজকে আমি পুরোপুরি হাতে বেটেই রান্না করব, আর বাটা মশলায় বেশি রকম স্বাদ হবে, তো সেই জন্য নিয়ে নেবো এখন গোটা জিরে আর নেবো একটু গোটা ধনে। জিরে আর ধনেটা বন্ধুরা একটুখানি বেটে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে বেটে নেব। আর রান্নাটা একটু ঝাল ঝাল করতে হবে, যেহেতু কচুর লতি থাকবে ওই কারণে ঝাল ঝাল হলে বেশি স্বাদ লাগবে। ধনে জিরে লঙ্কা ভালো করে বেটে নিয়েছি। এর মধ্যেই এখন দিয়ে দেবো আমি আদা আর রসুন। মশলা টশলা সব রেডি হয়ে গেছে। এই যে সব মশলা আমি একসঙ্গেই বেটে নিয়েছি। আর এখন আমি এই গামলার মধ্যে মাছগুলো নিয়ে নেব। রান্নাটা একদম সহজ, গোছাতেই একটু সময় লাগে। আর গুঁড়ো মশলার থেকে যদি এইভাবে শিলনোড়ায় বেটে রান্না করা হয়, স্বাদ কিন্তু বন্ধুরা কেমন হবে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো মাছগুলো নিয়ে নিলাম। এবার নিয়ে নেব আমি লতিগুলো। লতিটা কিন্তু কেটে সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার এখানে আমি বড় বড় দেখে তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, এই যে বড় বড় করে কেটেছি। পেঁয়াজ দিয়ে দেব, টমেটো কাটা দিয়ে দেব। আমি এখন ধনে পাতা, বাটা মশলাটা পুরো দিয়ে দেব, হলুদ, লবণ দেব স্বাদ অনুযায়ী। সুন্দর কালারের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুটো তিনটে তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি। এবার দেবো একটু বেশি করে সর্ষের তেল। যেহেতু ভাপা জিনিসে সর্ষের তেলটা একটু পরিমাণে বেশিই লাগে। এবার এই সব মশলার সঙ্গে মাছ আর লতিটা সুন্দর করে আমি মাখিয়ে নেব। তো দেখুন মাখানো হয়ে গেছে। আর এটা দেখতে কেমন লোভনীয় লাগছে বন্ধুরা বলবেন কিন্তু। আর মাছটাতেও দেখুন মশলাটা কি সুন্দর লেগেছে। তো এবার আমি গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দেব।
কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সামান্য একটু তেল দিয়ে দেবো। প্রথমে কিছুটা আমি লতি দিয়ে দেবো আগে, একটু মশলা লাগানো অবস্থায় মশলা দেখে দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো এভাবে সাজিয়ে নেব। এবার পুরো লতিটাই দিয়ে দেবো। আর এই গামলাটা ধুয়ে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো চাপা। একদম লো করে দেবো আমি গ্যাসটা। 2-3 মিনিট পরে একটুখানি নাড়া দিয়ে দেবো। ঢাকনাটা খুলে এখন একটুখানি আমি নিচ দিকে নাড়া দিয়ে দেবো, যাতে নিচে লেগে না যায়। এভাবে ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা পুরো হবে আর কি। তো দেখুন রান্নাটা প্রায় হয়ে গেছে, আর লতিগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। মাছটাও পুরো দেখুন, দেখলেই বোঝা যাবে যে মাছটাও রান্না হয়ে গেছে। বুঝলেন, তেল মাছে একদম panggas machটা এত সুন্দর না থকথক করছে। তো এখন দিয়ে দেবো আমি একটু গরম মশলা নামানোর আগে, আর দিয়ে দেবো এখানে যে ধনেপাতা ছিল কুচি ধনেপাতা আর কাঁচা লঙ্কা এখানে মিশিয়ে নেব। আজকের লতি দিয়ে panggas mach দিয়ে যে কড়াই ভাপাটা করলাম, এটা এরকম কড়াইতেই থাকবে। এটা এখান থেকেই নিয়ে আজকে খেয়ে আপনাদেরকে টেস্ট করে বলবো। এখানে ভাতও নিয়ে চলে এসেছি, ভাতে আগে নিয়ে নিই। আর এই কড়াই ভাপাটা কিন্তু গরম গরমই খেতে হয়, সেজন্য কড়াই থেকে আমি নামাবো না, যখনই খাওয়া হবে তখনই এটা একটু গরম করে সবাইকে দেব। গ্যাসটা এখন অফ করে দিই। তো আমি খেতে বসে গেলাম, আর দেখি খেয়ে। রান্নার সাথে সাথে একদম নামিয়ে এত গরম গরম খেতে দারুণ লাগে। তো থালাটা উঁচু করেই খাই। লতিটা দেখো, দেখুন কেমন গলেছে।
দারুণ লাগছে, দারুণ। panggas machটা দেখুন কেমন সিদ্ধ হয়েছে, একটুও কাঁচা নেই, বুঝলেন? মাছটা যেমন একদম টাটকা লতি নিয়ে এসে রান্না করেছি, সেই লাগছে বন্ধুরা, সেই। আপনাদের কাছে আবদার, আপনারা এইভাবে করে খাবেন, তাহলেই বুঝতে পারবেন এর রান্নার যে কি স্বাদ হয়েছে। দারুণ লাগছে, দারুণ, মনে হচ্ছে খেয়েই যায়, খেয়েই যায়। আর এই এক পদ দিয়ে কিন্তু পুরো ভাতটাই আপনারা দুপুরের খাবারটা খেয়ে নিতে পারবেন। তো আজকের মতো বন্ধুরা বৃষ্টি দিয়ে শুরু করেছি, আর এখন বৃষ্টিটা অনেকটাই থেমে গেছে, তো আবার মনে হচ্ছে হবে, কারণ অন্ধকার হয়ে আসছে। তো আমার রান্নাটাও হয়ে গেছে, পুরো ভিডিওটি শেষ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।